এগুলো হলো মার্কুইজের ভিতরে।
মার্কুইজের মধ্যে। আচ্ছা
আপনি এই একটা মাল নিচে একটা বান্ডিল চলতেছে না, বান্ডিলের মাল যদি না ভাঙে, ঠিক আছে, ইনটেক আইসা উনি বললে হবে যে সোহেল ভাই আমি এটা চালাইতে পারতেছি না বা চলতেছে না।
আচ্ছা, হ্যাঁ
আশা করি ইনশাল্লাহ আমার এরকম কোনো মাল নাই যে চলবে না।
চলবে।
ডবি কাপড়ের ভিতরে এই যে এটা হলো আমেরিকান ইগল, একদম স্টিকারটা একদম এক্সক্লুসিভ স্ট্যান্ডার্ড কাপড়ের, দেখছেন?
ও আচ্ছা, এখানে একটা, ও আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম কাপড়।
যে কোনো দেশ, মালয়েশিয়া, দুবাই, কাতার, মনে করেন যে জর্ডান, যে কোনো দেশ থেকে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা আমাদের কারখানা থেকে তৈরি করে দেব।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা মাল পাঠা দিতে পারবেন। ও আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু আবারও আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে এমটেক্স হাউজে। তো বেসিক্যালি যারা আপনারা jeans pant নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও, একদম এক্সপোর্ট কোয়ালিটির যে জিন্স প্যান্টগুলো আছে সরাসরি প্রস্তুতকারক থেকে এগুলো নিতে পারবেন, এমন একটা ভিডিও হতে চলেছে আজকের এই হাউস থেকে। তো আমাদের কিন্তু আগের মতো কিন্তু আবারও ভিডিওতে সহযোগিতা করবে এখানে এমটেক্স এর ম্যানেজার সোহেল ভাই থাকবে। প্রচুর প্রচুর কালেকশন আছে, আমি একটু দূর এই পাশে দেখানোর চেষ্টা করে দেখেন প্রচুর কালেকশন আছে এখানে, সরাসরি কালেকশনগুলো দেখিয়ে আসি। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। প্রচুর কালেকশন চলে আসছে এক্সপোর্ট কোয়ালিটির যে জিন্স প্যান্টগুলো ভাই, অনেকদিন আগে কিন্তু একটা ভিডিও নিয়ে আসলাম, তো সেই ভিডিওতে আলহামদুলিল্লাহ বেচাকেনা করছেন তো নাকি?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় বা আপনার সহযোগিতা ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা, অনেক কাস্টমার কিন্তু বাইরে সেল দিয়েছে। তো আজকের ভিডিওতে আশা করি অনেক কাস্টমার অ্যাড হবেন। তার পূর্বে সোহেল ভাই অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের হাউসে আবারও নতুন হিসেবে আসতে চায়।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো আশরাফ সেতু শপিং কমপ্লেক্স,
আচ্ছা,
দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, এমটেক্স। আর আমাদের এখানে আসার জন্য যে লোকেশনটা, এটা সবচেয়ে সুন্দর লোকেশন হলো আমাদের পাশে টঙ্গী বাজার, তারপরে আবদুল্লাহপুর আছে, ইজতেমার, বিশ্ব ইজতেমার পাশেই আমাদের মার্কেটটা।
এমটেক্স ভাই। আচ্ছা, অনেকে কিন্তু বিশ্ব ইজতেমা মাঠটা চেনে, পাশাপাশি টুঙ্গি বাজারে কয়েকটা লোকেশন কিন্তু এখানে আছে। আবদুল্লাহপুর এসে যদি কেউ চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে।
স্ক্রিনে দাও
প্রয়োজন যে কোনো একজন প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। ভাই ফার্স্ট আমরা কোনদের শুরু করবো আজকে?
ভাই, কোনটা আপনি বলেন, আপনি বলেন কোনটা দেখাই শুরু করতাম।
অনেক স্যাম্পল আছে ভাই, অনেক স্যাম্পল আছে এখানে, আমরা কিছু কিছু কালেকশন দেখবো।
এই যে এখানে
আচ্ছা, ফুল বোর্ডে ফার্স্ট আমরা কি কাপড় দিয়ে শুরু করবো ভাই?
আসলে ভাই এটা ক্লাসিক কাপড়, জি ক্লাসিক, এই যে ক্লাসিক কাপড়।
ক্লাসিক। আচ্ছা সোহেল ভাই, একটা কথা ফার্স্ট একটু আমাদের দর্শকদের জন্য বলে দেই, আপনার এখানে পাইকারিতে প্রাইস কত থেকে শুরু একটু বলে দেন।
জি জি বলেন ভাই। আমার দোকানের পাইকারি একদম তিনশো ষাট টাকা থেকে শুরু করে, হ্যাঁ তিনশো ষাট টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ পর্যন্ত আছে পর্যন্ত।
মাত্র তিনশো ষাট টাকাতে শুরু, সর্বোচ্চ আটশো পঞ্চাশ টাকার পর্যন্ত কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম স্মার্ট পলি দেখেন, এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করতে পারি। এগুলো তো চলে ফার্স্ট আমি এদিক থেকে আমরা শুরু করবো ভাই।
এগুলো আসলে এলোমেলো পলি আর এই যে, এই যে হ্যাঁ, এই যে সব প্রচুর কালেকশন ভাই, প্রচুর কালেকশন।
এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে ভাই।
আপনি ভিতর দিয়ে আসেন, আমি আপনার দেখাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ম্যাচিং সুতার ভিতরে একটা মাল আছে, এবং স্কেচ করা।
ম্যাচিং সুতো। স্কেচ করা বা আচ্ছা পিপি গুলো কিন্তু সেই সুন্দর করা, ঠিক না?
দেখেন পিপি গুলো দেখেন, দেখছেন পিপি গুলো দেখেন।
আচ্ছা ভাই সাইজটা একটু বলে দেন।
সাইজ হলো আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ আঠাশ চৌত্রিশ, আমার এখানে আঠাশ চৌত্রিশ আছে ভাই।
ভাই বিলিস্টারের কোয়ান্টিটি কত ভাই?
আট পিসের বিলিস্টার, দশ পিসের বিলিস্টার, ঠিক আছে।
আচ্ছা
আপনার দশ পিসের যে বিলিস্টারটা ওটার ভিতরে তিরিশ তিনটা, বত্রিশ তিনটা, আর আঠাশ দুইটা, চৌত্রিশ দুইটা, দশটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা আটটার ওটা দুইটা দুইটা করে সমান।
দুইটা দুইটা করে থাকবে না ভাই?
হ্যাঁ আটটার বান্ডিল। হ্যাঁ এই যে ভাই দেখেন, এই একটা, এই যে ভাই আর মানে দেখছেন ওয়াশগুলো দেখছেন, ওয়াশগুলোর দিকে একটু দেখেন।
তারপর আমরা এটা দেখবো ভাই। ভাই এটা কি ফ্যাব্রিক্স হবে ভাই? ও এটা কিন্তু সেই সুন্দর, কিন্তু একদম চমৎকার লাগছে। আচ্ছা হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হলো কি, এই দেখেন আমার মালের রং উঠবে না, আমি যে বলি এটাতে যদি আমি রং খাওয়াইতাম তাহলে মনে করেন যে দেখা যেত বাস্তব রংটা ধুইলে উঠে যেত।
আচ্ছা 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 হ্যাঁ সে তো অবশ্যই। আচ্ছা রাইট,
আমার ওয়াশ করা মাল, ঠিক আছে।
ওয়াশ করা মাল। আচ্ছা সোহেল ভাই, বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন তো ভাই?
তবে সারা বাংলাদেশে আমাদের এখানে সুন্দরবন আছে, জননী আছে, তারপরে এই যে দেখেন একটা নাটোরের,
কিছুক্ষণ আমি আচ্ছা আজকেও তো ভাই আপনার এখানে দেখলাম কিন্তু বস্তায় আপনার লোডিং দিচ্ছেন।
জি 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 নাটোর ভাই, এটা নাটোর, নাটোর ডিস্ট্রিক্টে যাবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ভাই, ওটা কোন দেশে যাবে ভাই? ও নাটোর ডিস্ট্রিক্টে। আচ্ছা নাটোর ডিস্ট্রিক্টে যাবে কিন্তু। আচ্ছা
তারপরে সকালে আপনার দুইটা গেছে আপনার।
ভাই কোনো টাকা কি অ্যাডভান্স করতে হবে?
এইটা আলোচনা সাপেক্ষে উনি অনেক সময় কাস্টমাররাই বলে যে ভাই আমি এই যে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিছি, আবার নতুন হইলে ওখানে কিছু অ্যাডভান্স তো অবশ্যই লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা রাইট, সেটা তো অবশ্যই।
প্রথমে দুই চারবার কালেকশন করার পরে সেটা হয়তো বা অনেক সময় বলে যে ভাই আপনি মাল পাঠাই দেন, কন্ডিশনে পাঠান, যেভাবে পাঠান ওইভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে উনি এ করতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক
কাস্টমারের সুবিধার্থে সব করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, সেটা তো অবশ্যই করতে হবে। হ্যাঁ তারপর আমরা দেখি ভাই এটা কি এর কোনো ব্র্যান্ডের হবে ভাই?
এই যে জি ভাই, এই যে রকিজ ব্র্যান্ডের, এই যে রকিজ, রকিজ ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা রকিজের মধ্যে না? আচ্ছা ও ভাই রকিজের মধ্যে ওয়াশ কতটা হবে ভাই?
ওয়াশ ভাই অসংখ্য ভাই, অসংখ্য ওয়াশ ভাই, কয়টা দশটা বারোটা এরকম বলা যাবে না।
অসংখ্য হবে ভাই। রকিজের মধ্যে সেম সাইজ না ভাই?
জি হ্যাঁ, এগুলো সব আড়াইশ চৌত্রিশ, সব আড়াইশ চৌত্রিশ।
সেম সাইজ আঠাশ আঠাশ থেকে চৌত্রিশ কিন্তু।
এই যে আপনি একটু কাছে এসে দেখেন, এই যে মাল দেখছেন, মালের ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা অবশ্যই একদম সুইং কিন্তু ট্রিপল সুইং, দেখেন চেষ্টা করে দেখানো, তিনটা করে সুইং পেয়ে যাবেন।
হ্যাঁ হুম হুম এই যে দেখেন পকেটের কাজটা দেখেন, পকেটিংটা দেখেন, গোল্ডেন সুতার ভিতরে মালটা কি ফুটা ফুটছে দেখছেন, ঠিক আছে।
অনেকে কিন্তু দুটা সুইং দিয়ে রাখে, হ্যাঁ সেক্ষেত্রে তিনটা করে সুইং পেয়ে যাবেন। আচ্ছা অবশ্যই হ্যাঁ একদম সেই সুন্দর কিন্তু চমৎকার লাগছে। হ্যাঁ এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড, মানে ফুটে উঠছে কিন্তু সেই সুন্দর। হ্যাঁ আচ্ছা ভাই এই পাশ থেকে আমরা কিছু দেখবো ভাই।
হ্যাঁ এই যে অ্যাশ কালার আছে ভাই, বিভিন্ন আপনার কালেকশনের শেষ নাই।
আচ্ছা আচ্ছা
কালোর ভিতরে আপনার পিপি করা আছে, গ্যান্ডিং করা আছে, তারপরে মনে করেন পিওর ব্ল্যাক আছে, সব মিলাই ইনশাল্লাহ আমাদের নিজস্ব কারখানা, আমরা এই জন্য মন মতো করে করতে পারি, বুঝছেন।
ও আচ্ছা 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 সেটা তো অবশ্যই ভাই।
কালার দেখেন, দেখেন অভাব নাই।
লাইট কালার মধ্যে, মানে এটা কিন্তু একটা ব্র্যান্ডের হবে না ভাই?
হ্যাঁ ব্র্যান্ড যে লি আছে, ডেনিম আছে, রকিজ আছে, ডফ আছে, সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা
তো দেখেন এই যে ডফ,
আচ্ছা সোহেল ভাই একটা কথা বলি, অনেকে আছে আপনি এখানে প্রোডাক্ট নেওয়ার পরে মানে একটা প্রোডাক্ট বেশি চললো একটা প্রোডাক্ট কম চললো, হ্যাঁ যে প্রোডাক্টটা একটু কম চলে সেক্ষেত্রে উনি কি চেঞ্জ করতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ করতে পারবে। যে একটা মাল নিছে, একটা বান্ডিল চলতেছে না, বান্ডিলের মাল যদি না ভাঙে, ঠিক আছে, ইনটেক আইসা উনি বললেই হবে যে সোহেল ভাই আমি এটা চালাইতে পারতেছি না বা চলতেছে না।
আচ্ছা হ্যাঁ
আশা করি ইনশাল্লাহ আমার এরকম কোনো মাল নাই যে চলবে না।
চলবে না। আচ্ছা
যদি ইনকেস কারো সমস্যা হয় এটা চেঞ্জ করে নিতে পারবেন নির্দ্বিধায়, নিঃসংকোচে ইনশাল্লাহ, একদম সারা বছর ইনশাল্লাহ।
চেঞ্জ করে দিতে পারবে না ভাই। সারা বছর তো এই নিয়েই তো কাজ করেন, সারা বছর এই নিয়ে তো কাজ করেন। আচ্ছা ঠিক আছে।
এমন কোনো কাস্টমার নাই যে বলতে পারবে আমাদের কাছ থেকে এসে অখুশি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা।
মাল আমরা মাল করতেছি কাস্টমারের খুশির জন্য, কাস্টমারের মন খুলে নিবে, মন খুলে বিক্রি করবে, ঠিক আছে না?
আচ্ছা হ্যাঁ, সেটা তো অবশ্যই ভাই, ব্যাক সাইড।
আমার কাছ থেকে যদি মন বেজার হয়ে যায় তাহলে তো উনি বেশি মজা পাবে না।
আচ্ছা রাইট, সেটাও ভাই। তারপর আমরা এই পাশ থেকে কিছু দেখবো ভাই।
হ্যাঁ, এইগুলো এখন আমি আপনার বলি, এগুলো হলো ক্লাসিক, ক্লাসিক যা এতক্ষণ দেখানো হয়েছে সবগুলো হলো ক্লাসিকের ভিতরে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আর এখন হবে এটা ডবি কাপড়ের ভিতরে।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা, এটা কিন্তু একটা, ও আচ্ছা,
এই যে এটা হলো আমেরিকান ইগল, একদম
একদম এমব্রয়ডারি কোনো লেখা আছে দেখেন, এক্সপোর্ট কোয়ালিটি না ভাই।
একদম এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে।
এর ভিতরে আপনার কতটা কালার আছে ভাই?
এটার আছে অনেকগুলো, চার পাঁচটা কালার আছে।
সাইজ কি সেম ভাই?
হ্যাঁ, সেম সাইজ। এই যে এই একটা দেখেন, এটা হলো ডবি কাপড়ের ভিতরে, ব্যাক সাইডের কাজটা দেখেন।
সেম সাইজ। ও আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড কিন্তু এটাও কিন্তু ব্র্যান্ডের মধ্যে প্রোডাক্টটা।
হ্যাঁ, ব্র্যান্ডের। আবার আমার মালের যে বৈশিষ্ট্য ওটা হলো আপনার রং কষের গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, রং কস,
এই যে দেখেন ভাই, আপনার দেখাইতে দেখাইতে শেষ হইব না, মনে করেন দেয়নি শেষ হবে না।
ও এটা কিন্তু সে সুন্দর কিন্তু একটা গ্যান্ডিং করা। আচ্ছা আচ্ছা হ্যাঁ, চমৎকার কিন্তু এটা কিন্তু ফুল বডিতে গ্যান্ডিং করা ছিল।
হুম, এই যে দেখেন ভাই, কয়টা দেখবেন কন আপনি?
প্রিয় দর্শক, যে কালারটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিতে হবে ঝটপট করে।
ইনশাল্লাহ কাস্টমার আসলে এক দোকানে বসে, হ্যাঁ পিওর জেট ব্ল্যাক, একদম পিওর জেট ব্ল্যাক।
ব্ল্যাক বাই পিওর জেট এটা একদম। ও আচ্ছা, একদম কিন্তু পিওর জেট, দেখেন সেই সুন্দর লাগছে।
মালের বডিটা দেখছেন, শাইনিং করে, তেল তেলা বডি।
হ্যাঁ হুম, একদম চমৎকার কিন্তু ভাই। আপনি এটা তো আপনার এই হবে না, স্প্যান্ডিস হবে না ভাই?
জি, এই যে স্প্যান্ডিসটা দেখেন, টু পার্সেন্ট স্ট্যান্ড দেখছেন?
আচ্ছা অবশ্যই হ্যাঁ, টু পার্সেন্ট স্প্যান্ডিস হবে। আচ্ছা
হ্যাঁ, এটার এ হলো আপনার এই টু পার্সেন্টে কাপড় ছাড়ে না, গরম পানি ধুইলেও ছাড়বে না, ঠিক আছে।
ছাড়ে না না? আচ্ছা
অনেক সময় স্টিচ কাপড়ের প্যান্ট বেশি স্টিচ হলে একটু পরার পরে ছেড়ে দেয়।
আচ্ছা, ছেড়ে দেয় কিন্তু, হ্যাঁ দৌড়ার পরে কিন্তু।
আমার মাল যদি এরকম কোনোটা হয়, পরবর্তীতে মনে করেন যে পুরা বান্ডিল চেঞ্জ, পুরা বান্ডিল চেঞ্জ হয়ে যাবে, এরকম কেউ দেখাইতে পারলে।
আচ্ছা বান্ডিল চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা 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 ঠিক আছে।
হলো আপনার তো এতগুলা সময় নিয়ে দেখানো যায় না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তারপর আমরা এই পাশে আঠাশ থেকে তিরিশ, মানে অ্যাডাল্ট বয়স।
এগুলো হলো শুধু আঠাশ আর তিরিশ, শুধু আঠাশ তিরিশ। হ্যাঁ, আঠাশ তিরিশ মালটা, না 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 অ্যাডাল্ট বয়স না, মেন্সেরই।
আচ্ছা
মনে করেন যাদের কোমর চিকন এদের জন্য অনেক সময় প্যান্টের শর্ট পড়ে, এগুলো সব আঠাশ তিরিশ, সব আঠাশ তিরিশ।
আচ্ছা হ্যাঁ অবশ্যই। আচ্ছা আঠাশ তিরিশ না, এগুলো তো বিভিন্ন ব্র্যান্ডের হবে।
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ড, ড্যানিম, এই এই একটা মাল দেখেন, দেখছেন আঠাশ তিরিশ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা অবশ্যই। ও এটা কিন্তু গ্যান্ডিং করা থাকবে না?
একটু ইয়াং বয়সের ছেলেপেলেরা এইসব কালার গুলো, এইসব ডিজাইন, হ্যাঁ সে একদম ন্যারো, সেমি ন্যারো, বুঝছেন।
আচ্ছা হ্যাঁ, আসলে এগুলো কিন্তু ন্যারো করতে হবে না, অনেকে আছে প্যান্ট ন্যারো করতে হয়। আচ্ছা হ্যাঁ,
তারপরে যে কালার গুলো দেখেন,
আচ্ছা এখানে প্রচুর কালার আছে, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন।
এগুলো প্রত্যেকটা মাল মনে করেন যে এক্সক্লুসিভ মাল।
আসলে অনেকে আছে আসলে মানে দোকানে আসতে পারে না, কুরিয়ার কন্ডিশন নিতে চায়, পাশাপাশি পিকচার গুলো চায়।
হ্যাঁ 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 আপনার WhatsApp নাম্বার দিলে আমাদের WhatsApp নক করলে আমরাই আপনাদেরকে ফিক্সার দিয়ে দেওয়া হবে,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাই নাম্বারে কিন্তু ফোন দিতে হবে।
ঠিক আছে। এগুলো প্যান্টের রাজ্য, বুঝছেন, এমটেক্স মানে প্যান্টের রাজ্য।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা কিন্তু পলি থাকবে, স্মার্ট পলি, হ্যাঁ সেই সুন্দর কিন্তু পলি থাকবে।
পলি করা থাকবে একদম পলি,
আচ্ছা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট হবে না ভাই?
ঠিক আছে। এই যে ভাই কিংফিশার, এই যে দেখছেন একদম স্টিকারটা, এই স্টিকারটা একদম এক্সক্লুসিভ স্ট্যান্ডার্ড কাপড়ের, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর। ও আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ, একদম কাপড়ের কিন্তু ওটা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এর ভিতরে সাইজ কত? আঠাশ থেকে আঠাশ থেকে ছত্রিশ না?
এইটা আঠাশ থেকে ছত্রিশ, হ্যাঁ আঠাশ থেকে ছত্রিশ, ঠিক আছে
আচ্ছা ভাই, এখানে কিংফিশের ভেতরে ওয়াশ করা হবে তিনটা নাকি?
ভাই। এই যে কিংফিশার একটা, দুইটা, তিনটা, ভাই মানে শত শত আছে কিংফিশার।
দুইটা, তিনটা, আর এখানে আরো আছে।
এই যে একটা, এইটা,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে যেটা ব্ল্যাকের মধ্যে।
এই যে, এই যে ইয়ার ভিতরে
ও সেই সুন্দর কিন্তু একদম এক্সক্লুসিভ কিন্তু বডিতে কিন্তু আপনার অনেকখানি গ্যার্নিং করা আছে, দেখেন সেই সুন্দর। ও চমৎকার কিন্তু অ্যাশ কালার ভিতর ভাই এরকম।
ভাই, এই যে কিংফিশার, এই যে ডলফিন, ভাই ব্র্যান্ডের অভাব নাই আমার ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এই একটা মাল দেখায় আপনার মন জুড়ানো মাল, সুপার লাইট, দেখছেন?
আচ্ছা অবশ্যই ভাই, ভাই দর্শকদের জন্য কিন্তু ভালো ভালো প্রোডাক্টগুলো লাগবে, তা কিন্তু এই এমটেক্সে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, কেমন?
দেখছেন?
দেখেন চমৎকার কিন্তু, আর একদম কিন্তু সেই সুন্দর সফট, একদম সফট, হ্যাঁ ধরলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে একটা মাল দেখেন, সফট, একদম সফট ভাই, প্যান্ট পরলে মনে হবে না প্যান্ট পরায় আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা রাইট।
এই যে দেখেন, এই একটা মাল দেখেন, এমবোস করা, দেখছেন?
আচ্ছা চমৎকার এমবোস করা কিন্তু এখানে আছে দেখেন। ও আবার সামনের দিকে কিন্তু গ্যার্নিং করা আছে, ব্যাক সাইডে।
গ্যান্ডিং করা আছে, আপনার হুস্কার দেওয়া, দেখছেন?
আচ্ছা পকেটটা কিন্তু অনেক বড় হবে দেখেন, পকেট অনেক বড়, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা মোবাইল মানি ব্যাগ, হ্যাঁ স্টাইলের।
এক একটা এক এক স্টাইলের, হ্যাঁ কেউ ওগুলো, হ্যাঁ এক একটা এক এক স্টাইলের।
আচ্ছা
আমার মনে করেন মালের ইনশাল্লাহ একটা কাস্টমার আসলে এক দোকানে বসেই মনে করেন দোকান সাজানোর মতো মাল আছে, ঠিক আছে?
তো প্রোডাক্টগুলো নিতে পারবে কিন্তু, রাইট। হ্যাঁ
কি দেখা যে দেখবেন সব খালি মাল, দেখছেন?
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তারপরে কিন্তু আর একটা দেখো অ্যাশ কালারের মধ্যে দেখেন, সেই সুন্দর কিন্তু এটা, এই বডিটাও।
হুম, এই যে দেখেন,
ও আচ্ছা, তারপর ভাই জাদু করা সব মাল কিন্তু দেখেন, তারা কিন্তু ব্র্যান্ডের।
দেখেন সব জাদু করা মাল, এই দেখেন, এই যে আরেকটা ব্ল্যাকের ভিতরে,
আচ্ছা চমৎকার কিন্তু, তারপরে কিন্তু আর একটা সেই সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা, আসলে এগুলো তো আসলে অনেকে আছে বায়ার নিয়ে কাজ করে, তারা কিন্তু বিদেশে শিপমেন্ট করতে পারে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ওটা তো আমাদের আরো মেন।
আচ্ছা
বাইরে যে কোনো দেশ, মালয়েশিয়া, দুবাই, কাতার, মনে করেন যে জর্ডান, যে কোনো দেশ থেকে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা আমাদের কারখানা থেকে তৈরি করে দেব।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা মাল পাঠা দিতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন সেই সুন্দর রসটা। এগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে যত বড় বড় শোরুম গুলো আছে, হ্যাঁ ব্র্যান্ডের যে শোরুম গুলো আছে, তারা কিন্তু এখান থেকে এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন দেখেন।
শোরুম আছে, একদম বড় বড় শোরুম, সব বড় বড় শোরুম। বাংলাদেশের এমন কোনো মার্কেট নাই ইনশাল্লাহ আমার মাল চলবে না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ, সে তো অবশ্যই ভাই।
এই যে দেখেন, এই একটা মাল সুপার লাইটের মাল দেখেন, এটাকে নাইন সুতা বলে, দেখছেন সুতাটা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, নাইন সুতা। ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর একদম স্ট্যান্ডার্ড কালারটা কিন্তু পেয়ে যাবেন, চমৎকার কিন্তু।
দেখছেন? এটা কিন্তু লাইট ফ্যাকাশে লাইট না, একদম সুপার লাইট যেটা, দেখছেন?
আচ্ছা হ্যাঁ, সুপার লাইট, রাইট।
তারপরে কিন্তু দেখেন এটা ব্যাক সাইড। হ্যাঁ চলবে, আমরা ভিডিওর আসলে শেষ মুহূর্তে চলে আসলাম। এইখানে কিন্তু আরো অনেক কালার আছে, আমরা দেখাতে পারিনি।
এই যে লাস্ট মুহূর্তে একটা জিনিস দেখাই, এগুলো হলো আড়াইশ ছত্রিশ, এ আড়াইশ না সরি ছত্রিশ চল্লিশ, বড় কোমরের প্যান্ট।
আচ্ছা অবশ্যই আঠাশ ছত্রিশ। ও আচ্ছা, এগুলো ছত্রিশ চল্লিশ।
দেখেন কালারের অভাব নাই, মনে হয় দশ পনেরোটা মনে করেন খালি স্টাইলই আছে।
আচ্ছা, এখানে কিন্তু ছত্রিশ চল্লিশের অনেক জায়গায় কিন্তু পান না, স্টাইলের আছে না।
কালার গুলো দেখেন,
আচ্ছা আচ্ছা,
এগুলা ভাই অভাব নেই। আপনি কেউ যদি চায় নিজে তৈরি করতে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিজেরা তৈরি করে দেবো, সমস্যা নেই
অভাব নাই। আচ্ছা প্রিয় দর্শক, আচ্ছা তৈরি করলেও কিন্তু হ্যাঁ তৈরি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আরো অনেক কিন্তু আমরা কালেকশন দেখাতে পারিনি। নেক্সট কোনো ভিডিওতে আমরা আবারও কালেকশন করে নিয়ে আসবো। সে পর্যন্ত চলবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
ইনশাআল্লাহ। আপনাকেও ধন্যবাদ, আপনি আমাদের কাছে আসা আমাদের সহযোগিতা করার জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।